নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জানাতে চলেছি অক্টোবর মাসের এস নামের জাতক জাতিকাদের সুফল সম্পর্কে। তাই যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, তাদের জীবনে অক্টোবর মাসটি কেমন হতে চলেছে এমন কিছু সুখবর এই ভিডিওতে দেব, যা অবশ্যই এস নামের জাতক জাতিকাদের জানা উচিত। তবে আপনাদের বলে দিই, যারা মাসিক ভাগ্যফল পেতে চান তারা অতি অবশ্যই আমাদের ভিডিও সেকশনে চলে যান, সেখানে এস নামের জাতক জাতিকাদের অক্টোবর মাসের ভাগ্যফল ইতিমধ্যেই উল্লেখ করা হয়েছে। অক্টোবর মাসের প্রথমেই দুর্গাপুজো, আর এই বছর এই অক্টোবর মাসটি আপনার কেমন যাবে এবং কি আপনার ভাগ্যফল তা যেমন দেওয়া হয়েছে, তেমনি অক্টোবর মাসের বেশ কিছু সুখবর এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরব। তাই অতি অবশ্যই আপনারা বিষয়টি খেয়াল রাখবেন। অক্টোবর মাসে প্রথম সুখবরটি হচ্ছে, এই সময় অর্থ নিয়ে আপনাদের আর কোনো সমস্যায় পড়তে হবে না। যারা ব্যবসা করছেন, যে কোনো ব্যবসার সঙ্গেই জড়িত, তাদের কিন্তু আর্থিক উন্নতি হবে এই সময় অবধারিত। অর্থনৈতিক উন্নতি বা আপনি যে পথেই যাবেন সেই পথেই আয় উপার্জন করতে পারবেন। সর্বোপরি আপনি কিন্তু আর্থিক সমৃদ্ধশালী হয়ে যাবেন। তাই এই সময় আপনাদের অবধারিত আর্থিক উন্নতি হবেই হবে। তাই এই বিষয়টি অবশ্যই আপনাদের খেয়াল রাখা উচিত। এটি অত্যন্তই সুখবর যে অর্থ উপার্জন হবে, তার সঙ্গে এমন কিছু অর্থ যে অর্থ বহুদিন ধরে আটকে ছিল, একটু চেষ্টা করুন, সেই সমস্ত অর্থ কিন্তু এবার বেরিয়ে আসবে। অর্থাৎ যে অর্থ আটকে ছিল সেই সমস্ত অর্থ কিন্তু এখন খুবই সহজে আপনারা কিন্তু পেতে চলেছেন ফেরত। তাই এটি কিন্তু আপনার জন্য অত্যন্তই একটি সুখকর খবর যে আপনি অর্থ কিন্তু ফেরত পেতে চলেছেন। শুধু তাই নয়, এই সময় আর্থিক সমৃদ্ধিও হবে চোখে পড়ার মতো। এই সময় আপনার দাম্পত্য জীবন অত্যন্ত সুখের হবে। হ্যাঁ বন্ধুরা, এটাও একটি বড় সুখবর। অক্টোবর মাস কিন্তু আপনার জন্য অত্যন্ত সুখবর নিয়ে আসবে দাম্পত্য জীবনে। তাই এই সময় আপনার দাম্পত্য জীবন অত্যন্তই সুখের হবে। আপনি সুখ, শান্তি, সমৃদ্ধি লাভ করবেন। তাই দাম্পত্য জীবনে কিন্তু ভালো ফল লাভ হতে চলেছে এই সময়। তাই দাম্পত্য জীবন অত্যন্তই সুখের হবে আপনার। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সেই বিষয়টি জানার। এছাড়া এই সময় যদি আপনি কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করেন, সেখানেও কিন্তু পজিটিভ বার্তা আপনি পেতে চলেছেন। অর্থাৎ আপনি কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু সুফল লাভ করবেন, আপনার পজিটিভিটি কিন্তু বাড়বে। অর্থাৎ আপনি অবশ্যই চেষ্টা করুন, এই সময় কিন্তু আপনার জন্য সুখবর অবশ্যই লেগে থাকবে। এই সময় যারা বিশেষ করে সোনা বা বস্ত্র ব্যবসায়ী, তাদের প্রচুর পরিমাণে ইনকাম হবে। এই সময় যারা খেলার সঙ্গে যুক্ত, তাদেরও জীবন খুব সুন্দর হবে। তাই এই সময়টি S নামের জাতক জাতিকাদের কাছে যথেষ্টই গুরুত্বপূর্ণ একটি সময়। এই সময় আপনি যা যা চাইবেন তাই তাই করতে পারবেন। তাই এই সময় আপনার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ।
এই সময় আপনি জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি লাভ করবেন। তাই এই সময় আপনার জীবনে অবধারিত উন্নতি হবে। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জানালাম অক্টোবর মাসে এস নামের জাতক জাতিকাদের সুখবর সম্পর্কে। এর পরের ভিডিওটি অবশ্যই খেয়াল রাখতে ভুলবেন না। এখানে অক্টোবর মাসের কোনো বিশেষ দিন সম্পর্কে অবশ্যই জানানো হবে আপনার জন্য পজিটিভ না নেগেটিভ। তাই ভিডিওটি অবশ্যই দেখবেন। পরবর্তীকালে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।